আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তাই ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন ভালো ভিডিও এবং ভালো জিনিস দেখাতে পারি, আপনারা যেন সেখান থেকে লাভবান হতে পারেন, এটা আমার মূল লক্ষ্য। তো গাছ লাগান দেশ বাঁচান, মাননীয় প্রধানমন্ত্রীও এটা বলে থাকে যে গাছ লাগান মানে দেশ বাঁচান। আমরা মানে গাছ থেকে অনেক সময় যে আমরা অক্সিজেনগুলো পাই এবং আমাদেরকে অনেকটাই গাছ উপকার করে থাকে। এবং আল্লাহ তাআলা যে এই যে আকাশ থেকে যে মানে বিজলি যে ছাড়ে, এটার থেকে আমরা এই গাছগুলো আমাদেরকে অনেকটাই হেফাজত রাখে। তো ভাই, আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হওয়া থাকে তো ইনশাল্লাহ দয়া দৃষ্টিতে মাফ করে দিবেন এবং আমার কথা কওয়ার জন্য সুযোগ সুবিধা করে দিবেন ইনশাল্লাহ। তো আমি বলতেছি, আমাদের থাই জাম্বুরা, এটা বারোমাসি থাই জাম্বুরা। আমি তার উদাহরণ একটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, ছোট এক পিস মাথায় ধরে আছে, এই যে ছোট, এটা একদমই ছোট। তার ছোট এটা না, তার বড় এটা, তার বড় এটা, তার বড় আবার এটা। তা দেখুন, তারপর আবার এটা আবার আরও বড় দেখা যাচ্ছে। তাই যে অসাধারণ যে ফলগুলো ধরে আছে, এই ফলগুলো আপনারা 12 মাস আপনারা গাছ থেকে পাবেন। একটা গাছে যদি ফল ধরে, তাহলে কমসে কম নিম্ন ফেলে চালা দিয়েও তা মনে করেন 1000 পিস ফল ধরবে ইনশাল্লাহ, এত বড় গাছে। তাহলে 1000 পিস যদি ফল থাকে, সেই ফলগুলো আমরা যদি বাজারে 50 টাকা করে পার পিস যদি বিক্রি করি এই ফলগুলো, তাহলে অনায়াসে দেখা যায় মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আসছে। তো আমরা যদি এটা যদি বাগান লাগাই, মূলত এখান থেকে আমরা অনেকটা লাভবান হতে পারবো। আপনারা দেখুন যে চোখ থেকে একটা কি যেন মনে হয় দৃশ্য দেখতেছি, অবাক করা জিনিস একটা।